দুপচাঁচিয়া উপজেলার আর কোথাও নাই গাছটি, মাত্র হাতে গোনা কয়েকটি গাছ রয়েছে সারা বাংলাদেশ মিলিয়ে। আপনি যদি প্রকৃতি প্রেমিক হয়ে থাকেন তবে গাছটি দর্শনেই হয়ে পড়বেন অভিভূত। গাছটির প্রকাণ্ডতা এবং পত্র পল্লবের সবুজের সম্ভাষণ আপনাকে মুগ্ধ করবে মুহূর্তেই। পাশাপাশি দূরত্বে দাঁড়িয়ে একই প্রজাতির 5-6টি প্রাচীন বৃক্ষ। কেউই বলতে পারছে না গাছগুলোর প্রকৃত বয়স।
আমি দেওয়া হচ্ছে আমার বয়স যতখান ততখান দিয়ে এইভাবে দেওয়া হচ্ছে 70 বছর হলো, 5, 7টা 8টা এরকম আছে।
গাছগুলো বিশাল একটি পুকুরের দক্ষিণ এবং পূর্ব পারে রয়েছে। জলাধারটিও অবস্থিত নাকি প্রায় 22 বিঘা জমির উপর। জলাধারের অত্যন্ত চওড়া পাড়গুলিতে রয়েছে হরেক রকমের গাছ। জলাধারের চারিপাশে ঘুরতে গেলে আপনার বুকে বিঁধে যাবে প্রাকৃতিক সৌন্দর্যের মায়া। দুপচাঁচিয়া উপজেলার এই প্রাকৃতিক পরিবেশে ঘেরা সৌন্দর্য মণ্ডিত জায়গাটির খোঁজ পেয়েছেন কেউ, নাকি বাড়ির কাছে বলে এড়িয়ে গিয়েছেন? আর অতি প্রাচীন ওই গাছগুলির নামই বাকি জানেন কি? সৌন্দর্যের আধারে ঘেরা এই জায়গাটির নাম মিরাল পুকুর। প্রাকৃতিক সৌন্দর্যের এই অপূর্ব সন্নিবেশ দেখতে হলে আপনাকে আসতে হবে দুপচাঁচিয়া থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরে অবস্থিত ভাথান্ডা গ্রামের মিরাল এলাকায়। আর ওই অতি প্রাচীন গাছগুলোর নাম ক্ষীরি গাছ।
ক্ষীরির গাছ, এটা বহুদিন আমার বাপেরাও বলা পারে না যে কতদিনকার গাছ এটা, কিন্তু ফল হয়, ফল খাওয়া হয়।
ক্ষীরের গাছ।
মিরাল পুকুরের নয়নাভিরাম সৌন্দর্যে শান্ত হবে আপনার বিদগ্ধ হৃদয়। একঘেয়েমি কাটাতে অবশ্যই শান্তির খোঁজে আসতে পারেন এই জায়গাটিতে। যতক্ষণ অবস্থান করবেন ততক্ষণে পাবেন শান্তির পেলবতা। গ্রামীণ উন্নয়ন কর্মকাণ্ডের কাজে ব্যয় হয় পুকুরটি থেকে প্রাপ্ত আয়। ধর্মীয় ভাবগাম্ভীর্যেও রয়েছে জায়গাটির গুরুত্ব। এই পুকুর পাড়ে অবস্থিত ইসলাম ধর্মের প্রচারক সৈয়দ মীরা শাহের মাজার। স্থানীয়দের অনেকের মতে প্রায় 13-14 জন আউলিয়ার কবর রয়েছে এই পুকুর পাড়ে। প্রতি বছরই এখানে অনুষ্ঠিত হয়ে থাকে বড় ধরনের মাহফিল। তাছাড়া পুকুরের পূর্ব পাড়ে অবস্থিত রয়েছে একটি দৃষ্টিনন্দন মসজিদ।
কোন মাসে ওয়াজ মাহফিল হয় এটা?
এটা রমজান মাস হয়, পৌষ মাসে হয়, এই দুই মাসেই বেশি।
আচ্ছা, আপনি
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মৃণাল পুকুরের প্রবেশপথে রয়েছে দাখিল মাদ্রাসা। হৃদয়ে বোধ জাগাতে প্রকৃতি প্রেমের বিকল্প নেই। তাই আপনার হৃদয়কে করতে পারেন প্রকৃতি প্রেমের আধার। বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ভাতহান্ডা গ্রামের মৃণাল পুকুর হতে পারে আপনার হৃদয় প্রেমের জয়গান। দুপচাঁচিয়া জার্নাল ডেস্ক, দুপচাঁচিয়া, বগুড়া।